ওই
উঠে যাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন উঠে পড়েছে।
এক্ষুনি পড়ছিল ভাই। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি এসেছি আমাদের এই পাড়ায়, আমাদের পুকুর পাড়ের কাছে, কারণ আমরা এখান থেকে কিছু পাটকাঠি নিয়েছি। পাটকাঠিগুলোকে এখন আমি তুলে ওপরের দিকে রাখবো। নিচের দিকে পাটকাঠিগুলো রাখা আছে, আর ওই পাটকাঠিগুলো দেখতে পাচ্ছি এইভাবে সাজানো আছে, তো এইভাবে সাজিয়ে দেবো। তাহলে চলো এখন পাটকাঠিগুলোকে পুকুর পাড় থেকে তুলি। এই যে বন্ধুরা দেখতেছো, আমি এখন পুকুর পাড়ে চলে এসেছি। আর আমাদের এই পুকুরে দেখতে পাচ্ছ অনেকে তোমার পাট জাগ দিয়েছে, আর পাট জাগ দেওয়ার পর এখন তোমার পাটগুলো ছাড়াচ্ছে। আর আমি এখান থেকে এই পাটকাঠিগুলোকে আমি তুলতে এসেছি। এখান থেকে পাটকাঠিগুলো তুলে ওপরে এইরকমভাবে দিয়ে দেবো। তাহলে সবাই এই দিক দিয়ে আসছিলো, আর এই জায়গাটা বলে সাপ আছে। কোথায়? সামনে। এখানে বাবা অনেক জঙ্গল, তো ওই জন্য তোমার সাপ বেরিয়ে এসেছিলো। বন্ধুরা দেখতেছো একটা পাটকাঠিকে আমি এভাবে রেখে দিলাম। এবার এটার উপরে যত পাটকাঠি আমি নিয়ে আসবো সব এটার উপর চাপা দেবো। চাপা দিয়ে দিয়ে এইরকমভাবে দেখতেছো পাটকাঠি কীভাবে দাঁড় করানো আছে, সেম টু সেম এইভাবে আমি এখানে পাটকাঠি এইভাবে দাঁড় করিয়ে দেবো। বন্ধুরা দেখতেছো এই পেছনে আমাদের এগুলো পাটকাঠির, এগুলো আমি পাঁচ থেকে ছবারের মধ্যে তুলেছি। যদি বেশি হয় তাহলে সাতবার হবে। সাতবারের মধ্যে দেখো এতগুলো তোমার পাটকাঠি আমি একলা তুলে ফেলেছি। এই দেখো কতগুলো, দেখো এদের মতো তো হয়ে যাবে। আরে দেখো এখানে আমাদের পাটকাঠি শেষ হয়ে গেছে, আর একবারই ফেললো এখানে পাটকাঠি। এখন আবার এইরকম টাইপের পাটকাঠি হবে, তখন আবার তুলে ওখানে পালা দেবো। কাকু পুকুরের উপর দাঁড়িয়ে থেকে তোমার কলা পাড়ছে দেখো। আস্তে আস্তে, ওই আস্তে,
ফেলেছো ফেলেছো, দাও, ফেলে ফেলে দাও।
ওই
হ্যাঁ, ঠিক আছে।
উঠে যাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন উঠে পড়েছে।
এক্ষুনি পড়ছিল ভাই। বন্ধুরা আমি অনেক কটা পাটকাঠি তুলেছি, আর এখন আমি বাড়ি যাচ্ছি। আবার পরেক্ষণে এসে আবার পাটকাঠিগুলো তুলবো। আর তোমাদের কাছে যদি আজকের ভ্লগটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।